Good morning everyone, আমি Mou আর আমি পশ্চিমবঙ্গের একটা ছোট্ট শহর বনগাঁতে বাস করি। আমি আজ জাস্ট বাংলাদেশকে নিয়ে কয়েকটা কথা বলতে চাই। দেখো, মানে গত কয়েকদিন ধরে ফোনটা খুললে শুধু দেখছি বাংলাদেশে কত মানুষ মরছে, কত মানুষ দেশ ছাড়ছে, সেগুলো দেখাচ্ছে। আর এইসব দেখে না মনটা সত্যি খুব খারাপ হয়ে যাচ্ছে। দেখো, মুসলিমদের আমি কিছু বলতে চাই যে তোমরা হিন্দুদের সাথে যেটা করছো সেটা কি ঠিক করছো? আমার তো মনে হয় না। কারণ আমি খবরে শুধু দেখছি হিন্দুদের মারছো, মেরে ফেলে দিচ্ছ, দোকান বাড়ি এমনকি স্কুল অবধি ভেঙে ফেলছো, কিন্তু না কোথাও শুনতে পেলাম না যে তোমরা কোনো মুসলিমকে মেরেছো। আমি সত্যি কোথাও শুনতে পাইনি। দেখো, আমার মনে হয় না যে তোমরা মায়ের পেটে জন্মেছো, কারণ যে মানুষের শরীরে মায়ের রক্ত আছে সেই শরীরটা না মায়া মমতা ভালোবাসা দিয়ে তৈরি। তোমাদের শরীরে কিন্তু সে মায়া মমতা ভালোবাসা কোথাও নেই। একটা কবিতায় আছে, তোমরা হয়তো শুনেছো যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। হয়তো এই কবিতাটা তোমরা পড়েছো। তো দেখো, আমি কালকে খবরে দেখছি ভারতের বর্ডারে বাংলাদেশের কয়েক হাজার হিন্দুরা দাঁড়িয়ে আছে ভারতের এপারে আসার জন্য। তারা বিএসএফদের বলছে, দেখো আমরা বিএসএফদের গুলি খেতে রাজি আছি, কিন্তু নিজের দেশে থাকতে রাজি নই। তাহলে বোঝো একবার যে তাদের অবস্থাটা বর্তমানে কী। আমার এটুকুই বলার ছিল।